আসসালামু আলাইকুম। প্রত্যেকটা শিক্ষার্থী এই মুহূর্তে বোর্ড চ্যালেঞ্জ প্রসেসের ভিতর দিয়ে আছে। অনেকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে ফেলেছে, অনেকে করছে, অনেকে করবে ভাবছে। স্টুডেন্ট হোক বা অভিভাবক হোক, প্রত্যেকের একটাই প্রশ্ন যে বোর্ড চ্যালেঞ্জ আবেদন করলে রেজাল্ট পরিবর্তন হবে কি? বোর্ড চ্যালেঞ্জ করলে আমি পাশ করতে পারবো কি? আবার অনেকে ডিরেক্টলি এটাও বলছে যে বোর্ড চ্যালেঞ্জ আবেদন করলে রেজাল্ট পরিবর্তন হবে, এটা কি 100% শিওর? মানে এক একজন এক এক কোয়ালিটির প্রশ্ন করছে, কিন্তু সবার ঘুরে পেঁচে ওই একটাই প্রশ্ন, রেজাল্ট পরিবর্তন হবে কিনা। মূলত আজকের এই ভিডিওটা তোমার আসলেই রেজাল্ট পরিবর্তন হবে কিনা টোটাল ধারণাটা তোমাকে দিবে।
আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট ssc 27 কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী ssc জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি বোর্ড চ্যালেঞ্জ বিষয়ক A to Z guideline পাবে, কলেজ ভর্তি বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে ssc পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। ssc পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং ssc পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
আচ্ছা, বোর্ড চ্যালেঞ্জে তোমার রেজাল্ট পরিবর্তন হবে কিনা এই প্রশ্নটা তোমরা আমাকে না করে উল্টে আমি যদি তোমাকে প্রশ্ন করি যে তোমার রেজাল্ট পরিবর্তন হবে কিনা, আমি কি ভুল করব? একদমই না। তুমি কেমন পরীক্ষা দিয়েছো এটা কিন্তু তুমি জানো, তুমি কেমন রেজাল্ট করতে এটাও কিন্তু তুমি জানো। তুমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছো, পরবর্তীতে বোর্ড কি করবে, তুমি যে খাতাগুলো যেই সাবজেক্টটাকে কল করেছো, যেমন ধরো বাংলা প্রথম বা বাংলা দ্বিতীয় দুইটা মিলে একসাথে তুমি আবেদন করেছো, পরবর্তীতে বোর্ড কি করবে, বাংলা প্রথম যে শিক্ষক তোমার খাতা দেখেছে, যে যে নাম্বারগুলো দিয়েছে ওই নাম্বারগুলোরাই একটু যোগ বিয়োগ করে দেখবে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আবার বাংলা দ্বিতীয়তে যে শিক্ষক খাতা দেখেছে ওই নাম্বারগুলো পুনরায় যোগ করে দেখবে ঠিক আছে কিনা, ওএমআরে তোলা হয়েছে কিনা, ওএমআর অংশের গোল পূরণ হয়েছে কিনা, এই টোটাল বিষয়গুলো দেখবে। দেখার পরবর্তীতে যে সমস্ত শিক্ষার্থীদের নাম্বার যোগের ক্ষেত্রে ভুল ছিল, ওয়েবারে নাম্বার তুলতে ভুল ছিল, পরবর্তীতে ওই সকল শিক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন হবে। অর্থাৎ রেজাল্ট পরিবর্তন হবে কিনা এটা আমার থেকে বেটার তোমরাই জানো, কারণ কি তোমার ভিতর সেই কনফিডেন্স আছে কিনা আগে এটা যাচাই করতে হবে। তুমি হুটহাট করে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে ফেললে, মানে তুমি জানো যে তুমি পরীক্ষার খাতায় কিছুই লেখো নাই, পরীক্ষার খাতা টোটালি ফাঁকা, তারপরেও এখন এসে এক্সট্রা টাকা খরচ করে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করলে সেক্ষেত্রে কিন্তু তোমার খাতায় লিখে তোমাকে পাশ করিয়ে দিবে না। এই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার আগে তোমার নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি যে বোর্ড চ্যালেঞ্জ আবেদন করতে চাচ্ছি আমার কি রেজাল্ট পরিবর্তন হবে? যদি নিজের ভিতর সেই কনফিডেন্সটা থাকে যে হ্যাঁ অবশ্যই রেজাল্ট পরিবর্তন হবে, আমি এর থেকেও ভালো রেজাল্ট আশা করেছিলাম, আমি এর থেকেও ভালো লিখেছিলাম। অনেক শিক্ষার্থী যেমন বলে যে ভাইয়া এই সাবজেক্টে আমার A+ পাওয়ার কথা ছিল, মাস্ট বি আমি A+ পাবো, কিন্তু রেজাল্ট অনেক খারাপ চলে আসছে, তখন তুমি ওই সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারো, কারণ কি তোমার ওই সাবজেক্টে A+ পাওয়ার কথা ছিল, হয়তো বা রেজাল্ট তৈরিতে ভুল হয়েছে, পরবর্তীতে এই ভুলটা সলভ করে। এবং প্রচুর পরিমাণ শিক্ষার্থীর ক্ষেত্রে যে বিষয়টা দেখেছি, মানে কোনোভাবেই সে ফেল করার মতো পরীক্ষা দেয় নাই অথচ ফেল করে গেছে, তারা কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারে, কারণ কি পরবর্তীতে সম্ভাবনা আছে তার পাস আসার। এখন রেজাল্ট পরিবর্তন হবে কি হবে না এইটা তুমি আগে নিজেকে প্রশ্ন করবে, তোমার ভিতর সেই কনফিডেন্স আছে কিনা বা তুমি পরীক্ষার খাতায় সেরকম করে লিখে আসছো কিনা, তার উপর ডিপেন্ড করে তুমি বোর্ডকে চ্যালেঞ্জ করতে চাচ্ছ।
যে আমি অবশ্যই এর থেকে বেটার রেজাল্ট করতে পারতাম, তখন গিয়ে তুমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে এবং হয়তোবা ভাগ্য ভালো থাকলে তখন তোমার রেজাল্টটা পরিবর্তন হবে। তবে এতটুকু ধরে রাখো, প্রতি বছর অহরহ শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়, হাজার হাজার শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়। এর ভিতর অনেক শিক্ষার্থী ভাগ্যবান থাকে যাদের ফেল থেকে পাস চলে আসে, অনেকে এ- পেয়েছিল পরবর্তীতে ডিরেক্টলি এ+ চলে আসে, এত দূর পার্থক্যও হয়। কোথায় এ- আর কোথায় এ+, কতখানি পার্থক্য দেখেছো? এত পার্থক্যেও রেজাল্ট পরিবর্তন হয়। তবে আমি যতটুকু বুঝি যে বোর্ড চ্যালেঞ্জ না করে আফসোস করার থেকে বোর্ড চ্যালেঞ্জ করা ভালো। কারণ কি, তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ না করো পরবর্তীতে তোমার সারা জীবন আফসোস থাকবে যদি আমি বোর্ড চ্যালেঞ্জ করতাম সেক্ষেত্রে হয়তো বা আমার রেজাল্টটা পরিবর্তন হলেও হতে পারতো, কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে তোমার রেজাল্ট পরিবর্তন হয় নাই, সেক্ষেত্রে তোমার কোনো আফসোস থাকবে না, হয়তো এর মাঝখানে কিছু টাকা খরচ হয়ে যাবে, তাছাড়া আদার্স এক্সট্রা কিছু না। বোর্ড চ্যালেঞ্জ করলে যেহেতু নাম্বার কমার কোনো সম্ভাবনা থাকে না, সেক্ষেত্রে তো ভয়েরও কিছু নাই, আমি বোর্ড চ্যালেঞ্জ করতেই পারি। তবে আমার ভিতর সেই কনফিডেন্সটা থাকতে হবে যে আমি বোর্ড চ্যালেঞ্জ করলে আমার রেজাল্ট পরিবর্তন হবে। যদি কনফিডেন্স না থাকে, অহেতুক বিনা কারণে বোর্ড চ্যালেঞ্জ করছি, সেক্ষেত্রে কখনো আমরা আশা করতে পারি না যে আমার রেজাল্ট পরিবর্তন হবে। কারণ কি, এই বছরে এমনিই ফেলের সংখ্যাটা বেশি, শিক্ষা বোর্ড কখনো কাউকে খাতায় লিখে নাম্বার দিয়ে এক্সট্রা দিয়ে পাশ করিয়ে দিবে না। তুমি যদি পাশ করো বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে, সেটা সম্পূর্ণ তুমি নিজের যোগ্যতাই করবে। প্রতি বছর যেহেতু অহরহ রেজাল্ট পরিবর্তন হয়, 2025 সালেও হবে, কিন্তু সেই বোর্ড চ্যালেঞ্জ আবেদন করার আগে তোমার নিজেকে শিওর করতে হবে যে আমি বোর্ড চ্যালেঞ্জ করলে আমার রেজাল্ট পরিবর্তন হবে, কারণ আমি এর থেকেও বেটার পরীক্ষা দিয়েছিলাম, তখন গিয়ে তুমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারো। এই জন্য আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই বুঝে শুনে সব কিছু চিন্তা ভাবনা করে তারপরে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করা উচিত। এবং কোনো শিক্ষার্থী যদি বুঝে শুনে চিন্তা ভাবনা করে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে, সেক্ষেত্রে অবশ্যই তার রেজাল্ট পরিবর্তন হবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের কলেজ ভর্তি গাইডলাইন ও টার্গেট ssc 27 কোর্সে ভর্তি হয়নি, খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই আজকের পর থেকে একেবারে ssc 27 পরীক্ষা পর্যন্ত তোমার টোটাল জার্নিটা তোমার কাছে একেবারে সহজ করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।